আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর, সুম্মা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ। বাংলাদেশ টেলিভিশনের ধর্মীয় অনুষ্ঠান প্রসঙ্গ খুৎবা অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রতি সপ্তাহে এই প্রসঙ্গ খুৎবা অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হই এবং আমাদের সাথে দুজন ইসলামিক আলোচক থাকেন, দুজন ইসলামিক স্কলার, বিজ্ঞ আলেমে দ্বীন থাকেন। তারা এই বিষয় সম্পর্কে আমরা ডিসকাস করার চেষ্টা করি, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি কোরআন এবং সুন্নাহর আলোকে। আজকের আমাদের বিষয় হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজ গঠন। আমরা মসজিদের কে কেন্দ্র করে মসজিদ কেন্দ্রিক কীভাবে আমাদের সমাজকে গঠন করতে পারি মসজিদের আদলে, এটি একটি গুরুত্বপূর্ণ। যা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদ নববীর আদলে সেটাকে কেন্দ্র করে একটি সুন্দর সমাজ গঠন করেছিলেন। মসজিদ ভিত্তিক সমাজ গঠনের যে ফায়দা, উপকারিতা, যে যা যেভাবে সার্থকতা রয়েছে, টোটাল বিষয়টি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দুজন ইসলামিক স্কলার। সর্বপ্রথম আমি পরিচয় করে দিচ্ছি মহতারাম মাওলানা সালাউদ্দিন ফয়সাল, মহাসচিব কোরআনের সোয়া ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
আমার বাম পাশে রয়েছেন মহতারাম মাওলানা মুফতী এনামুল হাসান সিরাজী, খতিব ইবাদুল্লাহ জামে মসজিদ, আশুলিয়া, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহতারাম মাওলানা সালাউদ্দিন ফয়সাল, আপনি বলবেন যে মসজিদ ভিত্তিক সমাজ কীভাবে আমরা গঠন করতে পারি আর প্রয়োজনীয়তা কতটুকু আমাদের জন্য?
রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, সমাজকে পরিবর্তনের জন্য সর্বপ্রথম তিনি মসজিদে নববী এবং মসজিদ নির্মাণ করলেন এবং সেখান থেকে তিনি সমাজের বিভিন্ন দিককে লক্ষ্য করে পরিবর্তনের ধারা তিনি শুরু করলেন। আমরা শুধু মসজিদকে ইবাদতের কেন্দ্রবিন্দু হিসাবেই যেন জিনিসটাকে নির্ধারণ না করি, বরং এটাকে সমাজের বিচার, সালিসি, শিক্ষা, সংস্কৃতির কেন্দ্র হিসাবে যেন আমরা এটাকে গ্রহণ করতে পারি।
ফৌজদারি দণ্ডবিধির ও সমস্ত রায় মসজিদ নববীর থেকে হতো।
জি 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 যথার্থ বলেছেন।
জি,
শুধু আমরা যে বাহ্যিক যে ইবাদত করি এটার জন্য শুধু কেন্দ্রবিন্দু না বানাই, বরং এখান থেকে শিক্ষা, সংস্কৃতি, বিচার, সালিশ, সামাজিক অনুষ্ঠান সহ যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয়, সবগুলোর জন্য দিক দিক নির্দেশনার কেন্দ্রবিন্দু হিসাবে এটাকে যেন আমরা মেনে নিতে পারি এবং সেখান থেকে যেন আমরা পর্যাপ্ত শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের সমাজের মধ্যে সৌহার্দ্য এবং সম্প্রীতি অত্যন্ত সুন্দরভাবে আমরা এটা লক্ষ্য করতে পারবো ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ থেকে মানুষের বিভিন্ন কল্যাণের দিক তিনি নির্ধারণ করেছেন, মানুষের মধ্যে কিভাবে সাম্য আসতে পারে, মানুষের মধ্যে কিভাবে শান্তি আসতে পারে, মানুষের মধ্যে শিক্ষার বিস্তারটা কিভাবে ঘটতে পারে। এবং আমরা জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের মাধ্যমে শিশুদের জন্য একটা শিক্ষার ব্যবস্থা করেছেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বুইসতু মুআল্লিমা, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। এবং তার সাথে সাথে তিনি এটাও বলেছেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, সুন্দর চরিত্র বিকশিত করা এটা আমার দায়িত্ব একজন শিক্ষক হিসাবে। আর সেই সুন্দর চরিত্র বিকাশ করা এবং প্রচার করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারকে নির্ধারণ করেছেন। এবং এখান থেকে আমরা দেখতে পাই আমাদের সোনালী যুগ যদি আমরা লক্ষ্য করি এবং আমাদের খুব কাছের অতীতকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব যে যে যেই পেশায় থাকুক না কেন বা যে যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করুক না কেন, মক্তব শিক্ষার কারণে এবং মসজিদের মধ্যে যে ধর্মীয় শিক্ষার যে একটা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা থাকার কারণে মানুষের মধ্যে আদব, আখলাক, সম্মানবোধ, শ্রদ্ধাবোধ কতটা ছিল আর এখন কতটা বিলুপ্তর পথে, এটা কিন্তু আমরা সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখতে পাই। এর জন্য মসজিদ ভিত্তিক যে শিক্ষা, মসজিদ ভিত্তিক যে সাহিত্য এবং মসজিদ ভিত্তিক যে জীবন ব্যবস্থা, এটা অত্যন্ত ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশা করছি।
আপনি বলবেন যে আমরা কোন কোন কাজ করলে মসজিদ ভিত্তিক সমাজ গঠনে আমাদের সহায়ক ভূমিকা পালন করবে বা সহজ হবে?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই ব্যাপারে আলোকপাত করেছেন। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে একেবারে নির্দিষ্ট করে দিচ্ছে যে এই মসজিদই হচ্ছে সমাজের উন্নয়নের কেন্দ্রবিন্দু। সমাজ গঠন থেকে নিয়ে শুরু করে যা যা সামাজিকভাবে প্রয়োজন, একজন মানুষের মানসিক বিকাশ থেকে নিয়ে শুরু করে ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে যা কিছু প্রয়োজন সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে ওই ব্যক্তি মসজিদের ইবাদত করবে বা ওই ব্যক্তি মসজিদের এক একজন একজন খাদেম হবে, যে ব্যক্তি নামাজ পড়বে, যাকাত দিবে এবং আল্লাহ পাককে বিশ্বাস করবে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সে ভয় করবে না এবং তার জীবনের যা কিছু আছে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনকে কেন্দ্র করেই করবে। যেমনটা ইতিপূর্বে দেখতে পেয়েছি ওই রকমটা আমরা এখন লক্ষ্য মানে করছি না, ওইরকমটা দেখতে পাচ্ছি না যেটা হওয়া উচিত ছিল।
এখন তো মসজিদের যারা কমিটি বা সদস্যবৃন্দ, যাদের বেশি প্রভাব সামাজিকভাবে, টাকা পয়সার দিক থেকে, জনের দিক দিয়ে, হ্যাঁ, তারাই তো আসলে কমিটির মধ্যে এটা ঢুকে যায়।
জি
দেখা যায় যে মসজিদে এমনও কমিটি রয়েছে যারা মাসের পর মাস মসজিদে আসে না, নামাজও পড়ে না, এরকম অধিকাংশ কমিটি তাই।
জি
কিন্তু এটা কি ইসলামের বৈশিষ্ট্য? না, ইসলামের বৈশিষ্ট্য কোরআনের নির্দেশ হচ্ছে নামাজি কালামি ব্যক্তিরা আল্লাহকে যারা ভয় করে তারাই কমিটি বা তারাই মসজিদ মসজিদ সাজেস্ট করবে।
জি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তো এখানে কোয়ালিটি বর্ণনা করে দিয়েছেন, পাঁচটা কোয়ালিটির কথা আল্লাহ পাক বলেছেন।
এক্স্যাক্টলি।
ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, তারাই মসজিদের খাদেম হবে, তারাই মসজিদ আবাদ করবে। কারা? যারা আল্লাহকে একমাত্র বিশ্বাস করবে, কোনো প্রকারের শিরকি কর্মকাণ্ডের সাথে যারা লিপ্ত থাকবে না, যারা সালাত আদায় করবে পাঁচ ওয়াক্ত, আল্লাহ ব্যতীত পৃথিবীর কাউকে ভয় করবে না। এখন আমরা বর্তমান বাস্তব সমাজে যেটা দেখতে পাচ্ছি যে এলাকার ওনার টাকা পয়সা আছে তাই বিধায় ওনাকে সভাপতি বানিয়ে দেওয়া হয়েছে, অথচ মাসকে মাস চলে যায়, বছরে চলে যায়, এবং কি ঈদের দিনটাও তাদেরকে ঈদের নামাজে পাওয়া যায় না, জুমার দিন তো পরের কথা। আসলে এটা সরাসরি কোরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক,
তাহলে কি আমরা না তাহলে ধরে নেব যে মসজিদের এই পোস্ট পজিশনগুলি একটা স্থায়ী পথ, যেটা একবার গ্রহণ করিলে আর এই পথ থেকে কেউ সরাইতেও পারে না, সরতেও হয় না। কারণ আমরা দেখছি যে তিরিশ বছর চল্লিশ বছর একজন সভাপতি সেক্রেটারি থাকে, না মরা পর্যন্ত, মৃত্যুর খাট তার বাড়ির দরজায় না আসা পর্যন্ত সভাপতি সেক্রেটারি বা কমিটি থাকে, এরকম তো আমরা দেখতে পাই।
চেঞ্জ যোগ্য আর কি, এটা চেঞ্জ করা দরকার। এটা সামাজিকভাবে একটা ঐতিহ্য হয়ে গেছে, একটা মানে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে সামাজিকভাবে। আমাদের এটা ভেঙে নতুন করে সমাজ গঠন করা দরকার। অন্তত পক্ষে দুই বছর অন্তর, তিন বছর অন্তর অন্তর যদি কমিটি চেঞ্জ হয়, মসজিদের উন্নয়ন খুব দ্রুত হয় এবং মানুষের মনে প্রশান্তি আসে, হ্যাঁ অমুকে ভালো কাজ করেছে। এবং যারা পরবর্তীতে মসজিদের দায়িত্বে আসবে তারাও নিজের ভিতর থেকে অ্যাক্টিভ থাকে যে আমাকে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আমাকে সুদ ঘুষের সাথে জড়িত হওয়া যাবে না, অন্যায় কাজের সাথে জড়িত হওয়া যাবে না, আমি সামাজিক কাজের সাথে জড়িত থাকবো। তাহলে দেখা যায় মুসল্লিরা এবং এলাকার মানুষেরা তাকে নির্বাচন করবে, মসজিদ পরিচালনার ক্ষেত্রে তাকে সহযোগিতা করবে।
আমাদের বিষয়বস্তু হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজ গঠন। আমরা মসজিদ ভিত্তিক মানে মসজিদকে নির্ভর করে, মসজিদকে কেন্দ্র করে, মসজিদের আলোকে সমাজের যে সমস্ত আমরা কল্যাণময় কাজ করতে পারি, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে বর্তমান সরকার জিরো টলারেন্স, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। এক্ষেত্রে আমরা মসজিদ ভিত্তিক ইমাম, মুয়াজ্জিন, খাদিম এবং আমরা যারা মুসল্লি আছি বা মুসল্লিদেরকে কীভাবে আমরা পরামর্শ দিতে পারি যে আপনি মাদক নিয়ন্ত্রণের ব্যাপারে মাদক দ্রব্য একেবারে পরিহার করার জন্য আমাদের কি একটা আন্দোলন থাকতে পারে বলেন করেন?
লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় যখন এই ইতিপূর্বে তো নেশার আয়াত, নেশা হারামের আয়াত নাজিল হয়নি।
হুম
তো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজ তো দূরের কথা, নামাজের কাছেও এসো না। সুতরাং এটা আমরা মনে করছি যে প্রথমত আমাদের কয়েকটা স্টেপ নিতে পারি। ফার্স্ট স্টেপ হলো যে আমরা জুমার বয়ানের মাধ্যমে যুব সমাজকে যাতে করে আমরা আলিঙ্গন করতে পারি, যুব সমাজকে ইন্সপায়ার করে তাদেরকে যাতে উদ্বুদ্ধ করতে পারি। এই নেশা মানুষকে ধ্বংস করে দিচ্ছে। আমরা জানি বেশ কয়েকটা কারণ আছে যেগুলো মানুষকে ধ্বংস করে দেয় চারিত্রিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে। সেটার অন্যতম কারণ হচ্ছে নেশায় জড়িত হয়ে যাওয়া, এডিক্টেড হওয়া আর কি। তো প্রথমত আমরা যদি পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করতে পারি জুমার বয়ানের মাধ্যমে, তাহলে আশা করছি একটা পর্যায়ে চলে আসবে। দ্বিতীয় হচ্ছে এলাকার গণ্যমান্য মুরব্বী,
এই দায়িত্ব কি শুধু ইমাম খতিবদের না মসজিদ কমিটি রয়েছে,
ডেফিনেটলি এটা শুধুমাত্র এই ইমাম সাহেব তো উনি দায়িত্বপ্রাপ্ত, উনি বললেই এটা সমাজে কায়েম হয়ে যাবে না। যারা মসজিদের সভাপতি, সেক্রেটারি সহকারে দায়িত্বশীল যারা আছে, যাদের কথাগুলো মানুষ শুনবে। একজন সভাপতি এলাকায় ওনার প্রভাব আছে, উনি যদি দাঁড়িয়ে বলে আমার এলাকায় সাবধান, কেউ সিগারেট খেতে পারবে না, সিগারেট কেউ বিক্রিও করতে পারবে না মসজিদের আশেপাশে, তাহলে ওনার কথাটা গুরুত্বের সাথে শুনবে এবং সেটা একটা আইন হয়ে যাবে।
অথবা যে কোনো মাদক রয়েছে?
জি জি, যে কোনো মাদক আমার মসজিদের এলাকায় যেন বিক্রি না হয়, খাওয়া না হয়, তাহলে ইমাম সাহেবের কথা যতটুকু প্রভাব প্রভাবান্বিত তারা হবে, এটা একটা আন্তরিকভাবে তারা একটা তৃপ্তি পাবে যে না, হুজুর ভালো একটা কথা বলেছে। কিন্তু উনি তো আইনি স্টেপ বা এরকম কার্যকরী স্টেপ উনি নিতে পারবে না। এটা নেওয়ার জন্য মসজিদ কমিটিকে অবশ্যই দায়িত্ব পালন করতে হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা মসজিদ ভিত্তিক আরও কিছু কাজ করতে পারি কিনা আপনি দেখুন যে এক নম্বর হচ্ছে যৌতুকবিহীন বিবাহ। মসজিদের কমিটি ইমাম সাহেব ঘোষণা দেবেন যে এই এলাকায় আমরা আমাদের এই কাজটা সবচেয়ে বেশি করতে চাই যে যৌতুক চলবে না, নারী নির্যাতন নিপীড়ন চলবে না, অ্যাসিড নিক্ষেপ চলবে না। এই কাজগুলি আমরা কিভাবে করতে পারি?
আসলে এই বিষয়টা আমাদেরকে প্রথমে মানুষদেরকে বোঝাতে হবে। সমাজের যারা দায়িত্বশীল এবং যারা সমাজের কর্তা রয়েছেন তাদের কাছে আমরা মেসেজটা দিতে হবে যে আমরা যৌতুকের যে অপকারিতা, যৌতুকের যে ক্ষতির দিকগুলো রয়েছে সেগুলো আমরা তাদেরকে বুঝাবো। তারপরে মসজিদে সবার সামনে আমরা এগুলো প্রকাশ করব। তারপরে যেখানে এগুলো হচ্ছে সেখানে আমরা প্রতিরোধ করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। এটার যে বিপরীত দিক রয়েছে, যৌতুক ছাড়া বিবাহতে যে উপকার এবং কি পরিমাণ মানুষের শান্তি রয়েছে, এ বিষয়টা কোরআন সুন্নাহর আলোকে এবং সামাজিক অবস্থার আলোকে যদি আমরা বোঝাতে পারি তাহলে আশা করি এই সামাজিক যে ব্যাধি যৌতুক, এটা ইনশাআল্লাহ নির্মূলে অনেক সহায়তা হিসাবে কাজ করবে। তার সাথে সাথে অল্প খরচে এবং প্রয়োজনীয় খরচে বিবাহ শাদীর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা। এই হাদিসগুলি যদি আমরা বলতে পারি এবং সুন্দরভাবে বোঝাতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সিরাতের অনেক গুরুত্বপূর্ণ দিক, সাহাবায়ে কেরামের দিক এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা জান্নাতের সর্দারনি, তার বিবাহের মধ্যে কী বিষয়গুলো ছিল একবারে সিম্পল, এবং তাদের জীবনটা কত সুন্দর, শান্তি এবং সমৃদ্ধি ভরা একটা জীবন ছিল। এটা যদি আমরা মানুষের সামনে উপস্থাপন করতে পারি, এবং খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী, তার স্ত্রীর কী অবস্থা ছিল, সেটা যদি আমরা তাদের সামনে আলোকপাত করতে পারি যে একজন গভর্নর, একজন দায়িত্বশীল, একজন খলিফাতুল মুসলিমিন হওয়ার পরও তার জীবনটা কত সাদা সিধে, তার স্ত্রীর পোশাক, তার স্ত্রীর সামান্য জিনিসগুলিতে কীভাবে সন্তুষ্ট থাকা, এগুলো যদি আমরা মানুষদেরকে বলতে পারি এবং উৎসাহিত করতে পারি, ইনশাল্লাহ আমি মনে করি সমাজ থেকে এই ব্যাধি দূরীকরণে অত্যন্ত সহায়তা হিসাবে কাজ করবে। তার সাথে সাথে দেশের সামগ্রিক অবস্থা তাদেরকে তুলে ধরা, আর এই যে অ্যাসিড নিক্ষেপ করা, এটা যে একটা জঘন্য অপরাধ, এটা যে অত্যন্ত শাস্তিযোগ্য অপরাধ ইসলামের দৃষ্টিতে, সামাজিক দৃষ্টিতে এবং Bangladesh এর লর দিক থেকে যে এটা কতটা অপরাধ, এই জিনিসটা কিন্তু বোঝাতে হবে। আর শুধু বোঝালে হবে না, তার সাথে সাথে শাস্তির প্রয়োগ, কারণ এগুলি যারা করে এরা তো অপরাধী, এরা তো অন্যায়কারী। অন্যায়কারীদেরকে যদি আমরা প্রশ্রয় দিই, তাদেরকে যদি ছাড় দিই, একসময় দেখা যায় অন্যায়টা প্রতিরোধ করা আর সম্ভব হবে না। আল্লাহ তাআলা এই জন্য কোরআনের মধ্যে বলেছেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। এই যে শাস্তির যেটা বিধান ইসলামে রেখেছেন, এরপরে কিন্তু আল্লাহ তাআলা এই জন্য এটা বলেছেন যে শাস্তি প্রয়োগ করে যখন তোমরা আয়াতগুলি বলবে যে আজকে একজনকে শাস্তি দেওয়ার অর্থ হলো পরবর্তীতে যারা অপরাধ প্রবণতা রয়েছেন তারা যেন অপরাধ প্রবণতা থেকে বাঁচতে পারে, তারা যেন চিন্তা করতে পারে যে না, যদি এই ধরনের অপরাধে আমি জড়িয়ে পড়ি তাহলে আমাকে শাস্তির ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এর জন্য বয়ানের সাথে সাথে উপকারিতা অপকারিতা বর্ণনা করার সাথে সাথে শাস্তির যথাযথ প্রয়োগ ব্যবস্থা যদি সমাজে থাকে তাহলে এগুলো দূরীকরণে অত্যন্ত সহায়তা হিসাবে কাজ করবে বলে আমি আশা করছি।
ধন্যবাদ আপনাকে মহতারাম মাওলানা হাসান সিরাজী। আমরা মসজিদ ভিত্তিক অনেক সময় সমাজ গঠন বুঝি না, না বোঝার কারণে আমরা মনে করি এখানে নামাজ, রোজা, কোরবানির মাসলা মাসাইল অথবা এরকম বা মৃত্যু ব্যক্তিদের দোয়া কালাম, বা এখন আলহামদুলিল্লাহ আরেকটু উন্নতি হয়ে এই যে বিবাহ হচ্ছে মসজিদে, এটা যে সুন্নাহ। একটা সময় মসজিদ বিবাহ হতো না, এটা আলহামদুলিল্লাহ ভালোর দিক। কিন্তু আরও যে কতগুলি কাজ রয়েছে মসজিদ ভিত্তিক সামাজিক গঠন, সামাজিক কাজ রয়েছে, যেমন দারিদ্র দেরকে বিবাহ শাদী দিয়ে দেওয়া, মেয়েদেরকে যাদের অন্ন নেই বস্ত্র নেই তাদেরকে সেটা দেওয়া। এরপরে আমরা মসজিদ ভিত্তিক যে লাইব্রেরির একটা প্রচলনটা ছিল, এটা আমাদের কি হওয়া উচিত, যে আমাদের জ্ঞান মসজিদের মধ্যে শুধু এসে নামাজ পড়বে না বই পুস্তক নিয়ে বই পুস্তক পড়বে, কোরআন পড়বে, তাফসীর পড়বে, হাদিস পড়বে, এখানে মসজিদের সমাজ গঠনের কি ভূমিকা রয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে আমাদের ইঙ্গিত দিয়েছেন, ও আন্নাল মাসাজিদ লিল্লাহি ফালা
তাদু আল্লাহ
তাদউ মা'আল্লাহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোরআন কারিমে বলেছেন যে পবিত্র এই মসজিদ এটা আল্লাহরই, আল্লাহর ইবাদতের সাথে কাউকে তোমরা সংমিশ্রণ করো না। বর্তমান সমাজে আমরা লক্ষ্য করছি যে মসজিদটা যেখানে ইবাদতের কেন্দ্রবিন্দু এবং মুসলিম সমাজের কেন্দ্রবিন্দু ছিল, সেটা বর্তমানে শুধুমাত্র ইবাদতেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে।
ইবাদতে সীমাবদ্ধ হয়ে সামাজিক অন্যান্য কার্যকলাপ যেমন বিবাহ সাদী, দরিদ্রদের সহায়তা সহায়তা করা, তারপরে অটিজম যারা আছে তাদেরকে সহায়তা করা, তারপরে সমাজে শিক্ষার হার বাড়ানো, শিক্ষার প্রচলন করা, এটা ধীরে ধীরে একেবারে নিমজ্জিত হয়ে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করেছেন, তিনি প্রথম মসজিদ নির্মাণ করলেন, মসজিদে নববী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কিন্তু প্রথম শিক্ষার কেন্দ্র তিনি তৈরি করেছেন, আসহাবে সুফফা, অর্থাৎ গরিব সাহাবী এবং যারা শিক্ষায় দীক্ষায় অনুর্বর ছিল, এই সমস্ত সাহাবীদেরকে, ছোট ছোট বালক বালিকা এদেরকে এনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার প্রসার ঘটিয়েছে। সে সুবাদে আলহামদুলিল্লাহ আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি যে অনেক মসজিদেই একটা আলাদা একটা লাইব্রেরি থাকে, সেখানে মুসল্লিরা এসে দিনই জ্ঞান অর্জন করে, পড়াশোনা করে। আজকাল তো মানুষ অনেক আছে নামাজ পড়ে, অথচ তার রুকু হয় না, তার সিজদা হয় না, তার দাঁড়ানোটা হয় না, নামাজে দোয়া কালাম কখন কি পড়বে কোনোটাই হচ্ছে না। এজন্য মসজিদ ভিত্তিক আমি মনে করি যদি একটি লাইব্রেরি প্রতিস্থাপন করা যায় আর সেখান থেকে সামাজিকভাবে যদি কোনো রুলস করে দেওয়া হয়, অবশ্যই সবাইকে এসে লাইব্রেরিতে এসে জ্ঞান অর্জন করতে হবে, যেটি ইতিপূর্বে ছিল। এখন আলহামদুলিল্লাহ বড় বড় অনেক মসজিদে আমরা লক্ষ্য করেছি, যেমন আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম জামে মসজিদের পাশেই রয়েছে বিশাল সুবিশাল লাইব্রেরি এবং ইসলামিক ফাউন্ডেশনের কার্যালয় রয়েছে, সেখানে অধ্যয়নের যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। তো আমি মনে করছি যে শুধুমাত্র মসজিদটা যেন আমরা ইবাদতে সীমাবদ্ধ না রাখি, সহযোগিতা এবং সাধারণ দরিদ্র মানুষদেরকে উপকার করা এবং অটিজম যারা আছে তাদের জন্য আমরা সামাজিকভাবে মসজিদে যারা দায়িত্বশীল রয়েছি তাদের জন্য কি করা যায়, সার্বিকভাবে যদি আমরা চেষ্টা চালাই, আশা করছি মসজিদ ভিত্তিক যদি আমরা একটা কল্যাণকর সমাজ যদি প্রতিষ্ঠা করতে পারি, সমাজের একেবারে আবাল বৃদ্ধ বনিতা থেকে নিয়ে শুরু করে একেবারে গরিব মিসকিন থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ এলিট পার্সন ব্যক্তিদের পর্যন্ত, আমি মনে করি সবার জন্য সহায়ক ভূমিকা পালন করা যাবে। এবং এই সমস্ত ব্যক্তি যারা ধর্মীয় জ্ঞানটা নেই, নামাজ পড়ে, তাদেরকে আমি মনে করছি যদি একটা আওতায় নিয়ে এসে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আল্লাহ রসুল বলেছেন প্রত্যেক মুসলমান নর এবং নারী সবার জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। যতটুকু পর্যন্ত আমার দিন মানার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে যতটুকু দরকার, ব্যবসার ক্ষেত্রে হালালভাবে ব্যবসা পরিচালনার জন্য যতটুকু দরকার, হালালভাবে আমি জীবন জীবিকা অর্জনের জন্য যা যা দরকার অতটুকু জ্ঞান অর্জন করা ফরজ। সুতরাং আমি মনে করি একটি সুন্দর একটি আদর্শ আদর্শিক লাইব্রেরি প্রতিষ্ঠা করে প্রত্যেক মসজিদে এলাকার মানুষের জ্ঞান উর্বর করা যাবে।
লাইব্রেরি থাকা উচিত, লাইব্রেরি থাকা উচিত।
আমি মনে করি উচিত। জি।
মোহতারাম মাওলানা সালাউদ্দিন ফয়সাল, মহাসচিব কোরআনের ফাউন্ডেশন Bangladesh, আপনি বলবেন মসজিদে যে একটা সাপ্তাহিক একটা তাফসির যদি করা হয়, তাফসিরের আসর, তাফসির, হ্যাঁ, তাহলে সেটা কিভাবে একটা সুন্দর সমাজ গঠনের পাঠ হতে পারে বা হতে পারে কিনা?
এখন বর্তমানে এগুলো অনেক কম। আগে এক সময় আমরা মসজিদে তাফসির দেখেছি, সিরাতের আলোচনার আসর হয়েছে, বিভিন্ন জ্ঞান এবং বিজ্ঞানের অনেক আসর হতো আগে মসজিদে। এখন এটা অনেকটাই কম, কেননা এখন মানুষের মধ্যে এগুলি শেখার আগ্রহ অনেক কমে গিয়েছে, অনেক হ্রাস পেয়েছে। তারা এখন মোবাইলের মধ্যে তারা এডিক্টেড হয়ে গিয়েছে, বিভিন্ন বন্ধু বান্ধবদের যে আড্ডা সেখানে তাদেরকে অনেক পাওয়া যায়। কিন্তু আমরা দেখেছি, আমরা আমাদের এই ইমামতি এবং খতিবের যে জিন্দিগিতে আমরা দেখেছি অনেক এলান করা হয়, ঘোষণা করা হয়, কিন্তু সে অনুযায়ী মানুষ পাওয়া যায় না।
এখন মানুষ কিন্তু অনেকটা মসজিদ বিমুখ হচ্ছে, কারণ শুধু নামাজের জন্য আসছে, কারণ হচ্ছে মসজিদে কোনো কর্মসূচি নেই।
জি
মসজিদে বিভিন্ন কর্মসূচি যদি থাকতো তাহলে এক শ্রেণীর কিশোর যারা রয়েছে, মানে যুবকরা রয়েছে, তারপরে যারা আরও ছোট তারাও আকৃষ্ট হওয়ার মতন মসজিদে এমন কোনো কর্মসূচি হয় না। এখন সাধারণত আমরা বুঝি মসজিদে শুধু নামাজই হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তিনি বিভিন্ন কর্মসূচি সেখানে দিয়েছেন। তিনি সেখানে অনেক দাওয়াতি কাজ করেছেন, অনেক ধরনের বৈঠক করেছেন, পরামর্শ করেছেন। মানুষ তখন মসজিদটা এমন একটা প্রয়োজন ছিল যে সবাই দৌড়িয়ে মসজিদেই যেত। মসজিদ ভিত্তিক সমাজ গঠনে এখানে শুধু কি পুরুষ না নারীরা সম্পৃক্ত হতে পারে?
হ্যাঁ, নারীদের জন্য স্বতন্ত্র একটা মসজিদের নামাজের জায়গা থাকবে এবং সেখানে তাদেরকে দিন শিক্ষার একটা স্বতন্ত্র ব্যবস্থা করা প্রয়োজন। কেননা আমরা পুরুষরা বাহিরে থাকি, অনেক ধরনের আলোচনা, অনেক সেমিনার, সিম্পোজিয়ামে আমরা পার্টিসিপেট করতে পারি, অংশগ্রহণ করতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের নারীরা অনেকাংশে পারে না। সেজন্য তাদেরকে দিন শিক্ষার জন্য, তাদেরকে কৃষ্টি কালচার, ইসলামী সভ্যতা তাদের মধ্যে অনুপ্রবেশ করানোর জন্য আমরা মসজিদ ভিত্তিক একটা স্বতন্ত্র ব্যবস্থা করতে পারি, যেখানে নারীদের নামাজের ব্যবস্থা আলাদা থাকবে, দিন শিক্ষার ব্যবস্থা থাকবে। এবং আপনি যে কথাটা শুরুতে বলেছিলেন তাফসির, তাফসির এটা এই জন্য প্রয়োজন। তাফসিরের ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই আমাদের সামনে রাখতে হবে, আমাদের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো, আয়াতের যে তাফসিরগুলো রয়েছে। আমরা অনেক ক্ষেত্রে দেখি তাফসির হয়, কিন্তু এমন কিছু বিষয় তাফসির হয় যেগুলোর সাথে আমাদের জীবনের মিল নেই এবং যেগুলোর সাথে আমাদের কর্মকাণ্ডের কোনো মিল নেই। এমন তাফসির না কম হয়, বরং যেগুলি আমাদের জীবন ঘনিষ্ঠ, আমাদের আমরা কর্মকাণ্ড প্রতিদিন আমরা যে কাজগুলো করে থাকি এই বিষয়ে সংশ্লিষ্ট যদি তাফসিরগুলো হয় এবং এখান থেকে কোরআনের যে নির্দেশনা, জীবনে বাস্তবায়নের যে কথাগুলো বলা হয়, এগুলো যদি আমরা সুন্দরভাবে করতে পারি, তাহলে তাফসিরের যে যথার্থতা, তাফসিরের যে আমরা ফলাফল, এটা অত্যন্ত সুন্দরভাবে পেতে পারবো। আর একটা কথা মুহতারাম অত সুন্দর বলেছেন যে আজকে ছোট ছোট বাচ্চারা বা মধ্যবয়সীরা মসজিদ থেকে দূরে, মসজিদ থেকে অনেকাংশেই তারা কেন দূরে, তাদেরকে মসজিদ থেকে আকর্ষিত করা, মসজিদের দিকে টেনে আনা, এটা আমরা এই জ্ঞানের একটা আশার মাধ্যমে করতে পারি। আমরা কুইজের একটা ব্যবস্থাপনা করতে পারি, সুন্দর সিরাতের উপর কুইজ দিলাম, তাফসিরের উপর কুইজ দিলাম। ইসলামিক জ্ঞান বিজ্ঞান অনেক শাখা প্রশাখা রয়েছে, যেমন বিজ্ঞানে মুসলমানদের যথার্থ অবদান রয়েছে, বিজ্ঞান চর্চায় মুসলমানদের অবদান রয়েছে, গাণিতিক বিদ্যায় মুসলমানদের অবদান রয়েছে। এগুলো তাদেরকে সুন্দরভাবে বুঝে এগুলোর মাধ্যমে যদি আমরা বাচ্চাদেরকে কুইজ দেই এবং বড়দের মধ্যে একটা কুইজের ব্যবস্থাপনা রাখি এবং নামাজের মধ্যে কারা তাকবীর উলা পেল, কারা জামাতের সাথে নামাজ পড়ে, তাদেরকে যদি একটা প্রাইজ, একটা পুরস্কার ব্যবস্থা রাখি, তাহলে হ্যাঁ মসজিদের সম্পৃক্ততা বাড়বে ইনশাআল্লাহ।
একটা খোঁজ খবর রেখে মানে তাদেরকে সম্পৃক্ত করা। ধন্যবাদ মহতরম মাওলানা সালাউদ্দিন ফয়সাল, মাওলানা এনামুল হাসান সিরাজী, আপনার কাছে খুব সংক্ষিপ্তভাবে শুনবো যে যুবকদের ব্যাপারে, নামাজিদের ব্যাপারে আমরা শুনেছি, তারপর মহিলাদের ব্যাপারে আমরা শুনেছি, বাচ্চাদেরকে, ছোট ছোট শিশুদেরকে মসজিদের সাথে আমরা কীভাবে সম্পৃক্ত করতে পারি এবং সেখানে আমাদের সমাজ গঠনে তারাও আমাদের সাথে আস্তে আস্তে করে শেখার কি উপায় রয়েছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে আকৃষ্ট করেছেন এবং শিশুদেরকে আনন্দিত করেছেন মসজিদে যাওয়া আসার ব্যাপারে। কিন্তু বর্তমান সমাজে আমাদের দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম মসজিদে শিশুদের জন্য ওইরকম অনুকূল ব্যবস্থা থাকে না। অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় বা কাতারের এক কাতারে থাকলে তাকে বের করে দেয়, কাতারের পাশে পাঠিয়ে দেয় অথবা শেষে পাঠিয়ে দেয়। একটা শিশুকে যখন কাতারে
না কাতারের মাঝখানে দাঁড়ালে কি কোনো নামাজের ক্ষতি হবে কিনা?
না, নামাজের ক্ষতি হওয়ার তো প্রশ্নই আসে না। হ্যাঁ, যে ছোট মানুষ কেন দাঁড়িয়েছে, হ্যাঁ আমি বলি এইটা যদি একেবারে ছোট হয় যে পায়খানা প্রস্রাব করে দেওয়ার সম্ভাবনা আছে, তবে এদেরকে দূরে রাখাই ভালো। যারা নামাজ বুঝে মোটামুটি বয়স হয়েছে সাত বছর আট বছর, সাত বছর থেকেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে নামাজের তাগিদ দেওয়ার কথা বলেছেন, দশ বছর বয়সের কথা বলেছেন, যদি নামাজ না পড়ে প্রয়োজনে পিটিয়ে ঘর থেকে বের করে দাও।
এক্স্যাক্টলি,
সুতরাং এত সুস্পষ্ট হাদিস থাকা সত্ত্বেও আমরা শিশুদেরকে নামাজের সাথে সম্পৃক্ত করছি না, আমরা গুনাহগার হব। আর মনে রাখতে হবে আমরা একসময় থাকবো না, এই সমাজ বিনির্মাণ মসজিদ বিনির্মাণ এরাই করবে, যে এদেরকে আগায় নিয়ে আসতে হবে।
এরাই থাকবে, এরাই আগামী দিনের মুসল্লি, আগামী দিনের নামাজি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ মহতারাম মাওলানা সালাউদ্দিন ফয়সালকে, আপনার দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আশা করি আমাদের এই মসজিদ ভিত্তিক সমাজ গঠনে এই আলোচনা সহায়ক ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা মসজিদ ভিত্তিক সমাজ গঠনের যে উপকারিতা এবং মসজিদ ভিত্তিক যে সমস্ত কার্যক্রম, এগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আসুন মসজিদের সাথে আমাদের সম্পর্ক বাড়াই। মসজিদের সাথে সম্পর্ক বাড়ালে কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে আমরা অবস্থান করতে পারবো। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।